হ্যালো ফ্রেন্ডস, আর এই যে ছবিটা দেখছো এটা হচ্ছে হেয়ার স্পা করার আগের ছবি। তো এবার আমি মাথাটা ভালো করে ধুয়ে নিয়েছি, আর সেদিন তেল দিয়েছিলাম, তার আগের দিন ভালো করে তেল দিয়েছিলাম মাথায় চপচপা করে। আর তার পরের দিন এই যে মাথাটা ভালো করে ধুয়ে নিচ্ছি। আর আমি এই শ্যাম্পুটা প্রত্যেক দিন ইউজ করি না, যেদিন হেয়ার স্পা করি সেদিনই এই শ্যাম্পুটা ইউজ করি। আর যেহেতু আমি চুলে স্মুথিং করিয়েছিলাম 2-3 বছর হয়ে গেছে, তো আমি এই শ্যাম্পুটা তখন ওখান থেকে বলেছিলো যে এটা ইউজ করলে ভালো, তো এটা ইউজ করি, মাঝে মধ্যে করি, যেদিন হেয়ার স্পা করি সেদিনই করি। তো ওইটা দিয়ে ভালো করে মাথাটা ধুয়ে নিচ্ছি, এই শ্যাম্পুটা দিয়ে ভালো করে মাথা নিয়ে নিচ্ছি। আর যেদিন হেয়ার স্পা করবো সেদিন কন্ডিশনার দেবো না মাথায়, খালি শ্যাম্পু দিয়েই মাথাটা ধুয়ে নেবো। তো আমি যেহেতু তেল দিয়েছিলাম ওই জন্য দুবার আমার শ্যাম্পু লেগেছে, তো ভালো করে আমি মাথাটা ধুয়ে নিচ্ছি। আর যা জল পড়ছে দেখতে পাচ্ছ, ওইটুকু জল ওখানে ভরা আছে, ওখান থেকেও নেবো। তো দুবার আমি মাথাটা ধুয়ে নিচ্ছি। চুল আমার শ্যাম্পু করা হয়ে গেছে, চুলটা এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। আর যেদিন হেয়ার স্পা করি সেদিন তো কন্ডিশনার দিই না, সেটা বললাম। আর তোমার চুলটা যেন মানে ভেজা হাফ ভেজা হাফ শুকনো থাকে, এরকমভাবে চুলটা ধুতে হবে। তো আমি ভালো করে চুলটা ধুয়ে নিচ্ছি, আর গামছা দিয়ে হালকা চিপিয়ে নেবো, মানে হালকা জলটা যাতে ইয়ে হয়ে যায়, তো শুকিয়ে যায়, সেটাই হচ্ছে ব্যাপার। তো আমি ইয়ে করে নিচ্ছি গামছা দিয়ে, আর ভিডিওটা আমার বর করে দিচ্ছে ভালো। তো হয়ে গেছে আমার এটা। আর গামছা দিয়ে হালকা ইয়ে করে নিলাম চুলটাকে। মাথা ধোয়া আমার কমপ্লিট। এবার আমি ওই যে ক্রিমটা আমার চুল অনুযায়ী আমি 3 চামচ নিলাম, আর ইয়ে স্ট্রিকের হেয়ার সিরামটা 10 ড্রপ নিলাম, ওটা ভালো করে মিক্স করে নেব। তো আমি চামচ দিয়ে মিক্স করে নিচ্ছি, ভালো করে মিক্স করে নিয়ে মানে সিরামটা আর ক্রিমটা যাতে একসাথে মিশে যায় সেটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর আমি হচ্ছে এগুলো ইউজ করি এক মাস, মানে এক মাস পর পর আমি করি, 15 দিন পর পর করলে ভালো, বাট আমি এক মাস পর পরই করি। তো আমার হয়ে গেছে ওটা। চুলটা ভালো করে গামছাটা চিপড়েছিলাম, চুলটা ভালো করে এবার আঁচড়িয়ে নিচ্ছি যাতে জট জটগুলো না থাকে। তো আমার ভেজা চুলটাই ভালো করে আঁচড়িয়ে দিচ্ছি, হালকা ভেজা জল আছে এরকম, তো ভালো করে চুলটা আঁচড়িয়ে নিচ্ছি। তো ভালো করে চুলটা আঁচড়ে নিচ্ছি, আর জটগুলো ছাড়িয়ে নিলাম। ভেজা চুলটাই ভালো করে আঁচড়ে নিচ্ছি, আর দু সাইডে করে নিলাম শীতে করে। আর শীতেটা কি সুন্দর হয়েছে, আদার্স টাইমে আমি শীতে করতে যাই, শীতে সেরকম হয় না, এখন শীতেটা একদম সোজা শীতে হয়েছে। এবার আমি এই ব্রাশ দিয়ে লাগিয়ে নিচ্ছি, আর ব্রাশ দিয়ে বেশিক্ষণ লাগাবো না, আমার মনে হয় হাতটাই আমার ব্রাশ, হাত দিয়ে আমি ভালো করে করতে পারি। তো এবার একটুখানি সামনেটা ব্রাশ দিয়ে করে হাত দিয়ে আমি করব, হাতই হচ্ছে আমার ব্রাশ, এই হচ্ছে ব্যাপার। ভালো করে ক্রিমটা চারিদিকে লাগিয়ে নিচ্ছি, আর চিরুনির চুলটা ইয়ে করে চুলটা ফাঁক করে তারপরে ক্রিমটা দিয়ে ভালো করে লাগিয়ে নিচ্ছি।
এইদিকে সামনেটাই লাগানো হয়ে গেছে, এবার এই দিকটাও চুলটা ইয়ে করে তারপরে সাইড করে তারপরে লাগিয়ে নিচ্ছি ক্রিমটা। আর এই ক্রিমটা হচ্ছে, আর চুলটা টেনে টেনে লাগাতে হবে তাহলে ভালো, মানে চুলটা তাহলে লম্বা হবে এরকমই জানি আমি। তো ভালো করে আমি লাগিয়ে নিচ্ছি একদম, মানে স্ক্যাল্পের থেকে একদম গোড়া পর্যন্ত ভালো করে টেনে টেনে লাগিয়ে নিচ্ছি। তো আমার এদিকে লাগানো কমপ্লিট হয়ে গেছে একদম। এটা আমি অনেক দিন পর করলাম, চুলটা পুরো আমার জট জট হয়ে গেছিলো আর রাফ হয়ে গেছিলো। এটা করলে চুলটা বেশ সফট হয়, বেশ ভালো। তো আমি এটা ভালো করে লাগিয়ে নিচ্ছি, এদিকে হয়ে গেছে কমপ্লিট। এবার এই সাইডে ধরবো আর চুলটা এরকম করে আঁচি মানে ইয়ে করে নিচ্ছি, তাহলে চারিদিকে যাবে। আর এই দিক ওদিকটা হয়ে গেছে আমার, এবার এইদিকে সিধেটাই করে নেবো, ভালো করে ক্রিমটা ভালো করে লাগিয়ে নেবো। তো আমার এবার আমি চাই দুদিকে সাইডে লিখে লাগিয়ে এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে ভালো করে চুলগুলো টেনে টেনে ভালো করে লাগিয়ে নিচ্ছি ক্রিমটা। আর এরকম করেই আমি করে থাকি, তোমরাও এরকম করে করবে, দেখবে ভালো। আর বিউটি পার্লারে টাকা না খরচা করে ঘরে করবে, পয়সাও সেভ হবে। একদম চারিদিকে লাগিয়ে নিচ্ছি, মাথার স্ক্যাল্প থেকে একদম গোড়া পর্যন্ত ভালো করে টেনে টেনে লাগিয়ে নিচ্ছি। আর ক্রিমটা একটু বেশি হয়ে গেছে, তো আমি আবার এই যেটা বেঁচেছিলো বাকিটা আবার ডাব্বাতে ভরে রেখে দিয়েছি, পরে আবার ইউজ করা যাবে, নষ্ট তো আর হবে না। তো ভালো করে আমি করে নিয়েছি। আর এই নাইটিটা পরে আমি করছিলাম, ইয়েলো নাইটির পরে পুরো ভিজে গেছে, তো আমি আরেকটা নাইটি চেঞ্জ করে ওর উপরে আরেকটা নাইটি পরে নিয়েছি। তো এটা হয়ে গেলে আমি আবার ইয়ে করে দেবো, চেঞ্জ করে দেবো নাইটিটা। তো আমার হয়ে গেছে। আর পিছন ধারেও এরকম করে ভালো করে টেনে টেনে লাগিয়ে নিচ্ছি। আর এটা আমি 1 ঘন্টা রাখবো, তোমরা চাইলে আধা ঘন্টা রাখলেও হবে, 40 মিনিট রাখলেও হবে। আমি 1 ঘন্টা রেখেছি কারণ আমি এটা লাগিয়ে আবার কাজগুলো করেছি তার জন্য।
এটা লাগিয়ে 1 ঘন্টা হয়ে গেছে। 1 ঘন্টা পর আমার এই যে এরকম রেজাল্ট এসছে। তো আমার হয়ে গেছে, মাথা ভালো করে ধুয়ে নিয়েছি। এবার শুধু জল দিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে গামছা পেঁচিয়ে নিয়েছি। আর ওই স্ট্রিকের যে সিরামটা হয় সেটা আমি লাগিয়ে নেবো। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখো চুলটা কতটা আগে কী ছিল আর এই যে এখন পরিস্থিতি। তো স্ট্রিকের সিরামটা ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর এটা মাথা ধোয়ার পর প্রতিদিনই আমি লাগাই, যেদিন আমি মাথা ধুই সেদিনই আমি স্ট্রিকের সিরামটা ব্যবহার করি। ভালো সিরামটা, তোমরাও চাইলে ইউজ করতে পারো। তো এটা আমি দেখাচ্ছি চুলটা কত সফট হয়ে গেছে আর সিল্কি হয়ে গেছে। আর এই যে হয়ে গেছে, আমি চুলটা ভালো করে আঁচড়ে নিচ্ছি। কি সুন্দর চিরুনটা একদম পিছলে যাচ্ছে, এরকম তো ভালো। আর আমার ভিডিওটা যারা যারাই দেখছো প্লিজ আমার চ্যানেলটিকে তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, আর আমি যাতে ভিডিও কন্টিনিউ করতে পারি তোমরা আমার পাশে থেকো। চুলটা কত সুন্দর সিল্কি হয়ে গেছে সেটাই তোমরা দেখালাম। আর এই যে হচ্ছে পরের লুক, হেয়ার স্পা করার পরের লুক দেখো তোমরা। আর এই যে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো চুলটা কত সুন্দর ইয়ে হয়েছে, সিল্কি হয়ে গেছে। আর চুলটা আমার শুকায়নি, চুলটা পুরো ভেজা। তো এই ভেজা দেখালাম, শুকানো থাকলে আরও ভালো বুঝতে পারতে তোমরা যে ফাইনাল লুক কী এসেছে।
ফ্রেন্ডস, গুড ইভিনিং, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি আর একটা ব্লগ নিয়ে হাজির হলাম, তোমরা আমার পাশে থেকো। আর আমি কিভাবে বাড়িতে হেয়ার স্পা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এটা আমি এক মাস পর পর করি, 15 দিন পর পর করলে আরও ভালো হয়, এক মাস পর পর করি, ওটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে চুলটা এখনও ভেজাই আছে, চুলটা শুকায়নি, শুকালে তাহলে আরও ভালো তোমরা বুঝতে পারতে যে কি আগে কি ছিল আর এখনের অবস্থা। আর এইমাত্র চান করে এলাম। আর তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখছো প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে দিও আর আমার পাশে থেকো, আর আমাকে কমেন্ট করো, আমার কমেন্ট করতে খুবই ভালো লাগে, তোমরা একটু কমেন্ট করো। Bye bye.